Hello everyone, welcome back SUMIR PRITHIBI. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো যদিও ভিডিও থেকে একটু দূরে আছি, এডিট করে করে ছাড়তে আর ইন্টারেস্ট নেই, তবে ভালো আছি নিজস্ব জীবনে, পার্সোনাল জীবনে। তো সেই ভালো থাকার একটা বিশেষ দিন তোমাদের সাথে আজকে অনেক দিন পর শেয়ার করব। তো চলো শেয়ার করা যাক। আজকে হচ্ছে আমার ছোট্ট তোজোর তিন বছর পূর্ণ হয়েছে। তোমরা সবাই ওকে অনেক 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 আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, সুস্থভাবে ওর জীবনটাও যাপন করতে পারে, এভাবেই হেসে খেলে মানুষের মতো যেন মানুষ হতে পারে, এটাই আর কি। এভাবেই যেন ওর জীবনটা যায়, আমরাও যেন ওকে ওকে পাশে নিয়ে এভাবে চলতে পারি। তো অনেক কষ্টের পরে, অনেক কিছু সহ্য করার পরে আজকের দিনে কিন্তু তোজো আমার জীবনে এসেছিলো। তো আমি ভাবি অনেক সময় আমার প্রেগনেন্সি জার্নি তোমাদের সাথে শেয়ার করব, হয়তো কোনো দিন করবো যখন নিজের মনকে বোঝাতে পারবো যে হ্যাঁ এখন শেয়ার করা যায়। কেননা আমার মা হওয়াটা, আমার প্রেগনেন্সিটা অতটা সহজ ছিল না। আমার জীবনে অনেক উত্থান মানে উত্থান পতন বলে না এসেছিলো। তো সব শেষে আলটিমেটলি আমি আর অভি জিতেছি। তো যে এসেছিলো আজকের দিনে আমার কোল আলো করে, আমাদের কোল আলো করে, আমাদের ঘর আলো করে, সেই ছোট্ট তোজো, যখন সেই ছোট্ট তোজোকে প্রথম আমার কোলে দিয়েছিল, ওর ওয়েট হয়েছিল দু কেজি তিনশো নব্বই গ্রাম। তো একটা ফুলের মতো, মানে গোলাপ ফুলের পাপড়ির থেকেও নরম ওর মানে চেহারাটা। যখন ওকে প্রথমেই টাচ করেছি আমার মনে হচ্ছিলো মানে টাচ করলেই ও গলে যাবে, এইরকম একটা সেই অনুভূতিটা আজকে মনে পড়ে। দেখতে দেখতে তো যখন কথা বলতে শিখে গেছে, এমনকি ও বুঝতে পারে সব কিছু, সুখ দুঃখ, ভালো খারাপ, ব্যথা যন্ত্রণা, মন খারাপ কার, তো আলটিমেটলি ও সবই বুঝতে পারে। আর ও একটু ইমোশনালও বটে। তো যাই হোক, এটা ছিল দুপুরের লাঞ্চ থালি। লাঞ্চ থালিতে কী কী ছিল সেটা তোমাদের সাথে মুখে বলে দেবো, কেননা সত্যি ভিডিও করা, ফটো তোলার মুডই ছিল না। কেননা একা হাতে সমস্তটা সামলানো, কেননা ছোটোখাটো একটা সেলিব্রেশন ঘরে থাকলেও দেখবে বাড়ির সবাই কিন্তু অস্থির হয়ে যায়। সেই জায়গায় আমরা দুজন মানুষ বাইরে, তো একটু তো অস্থিরতা কাজ করছে। তার মধ্যে আগের দিন রাতেই যে আলপনাটা দেখতে পাচ্ছ, সমস্ত রাত জেগে ভোর চারটে পর্যন্ত আমি আলপনাটা দিয়েছি, ঘুমোইনি দু ঘন্টা। তারপর আবার উঠে এই ঘরদোর যা কাজকর্ম থাকে ওগুলো সেরে স্নান দান করে পুজো দিয়ে এসেছি মন্দিরে। মন্দিরে পুজো দিয়ে এসে এই সব রান্না বান্না করে রেডি করে ওকে খেতে বসিয়েছি। তো সবাই একটু হাঁপিয়েই গেছি, তোজোও যেন একটু খিদে পেয়ে গেছে, বুঝেছো, এই মানে খাওয়াতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে দুপুরের মেনুতে কী কী ছিল, হ্যাঁ সেটা বলা হয়নি। ভাত ছিল, লেবু লঙ্কা, নুন, আর পাঁচ রকম ভাজা ছিল, মাংস, মাছ ভাজা, পায়েস, চাটনি, পাঁপড়, তারপর কি পাঁচ রকম মিষ্টি, ওর ফেভারিট স্ন্যাক্স, এই সবই ছিল, সবই ছিল দুপুরের লাঞ্চে। তো এটা ছিল হচ্ছে সন্ধ্যের ভিউ। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, তোজো, তোজোর বাবা, আর ঘরটাও কিন্তু রেডি করে ফেলেছি, গুছিয়ে গাছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো সন্ধ্যাবেলা সবার আসাও শুরু হয়ে গেছে, একে একে বাচ্চারা সব চলে এসছে। তো আমরাও মানে রেডি সবাই, আরও আরও কেউ কেউ আছে বাকি, ওদের জন্য অপেক্ষা করছি, সবাই আসলেই আমরা কেকটা কাটবো। সন্ধ্যে সাতটার সময় আসতে বলেছি, স্ন্যাক্স পার্টি দেবো, মানে ডিনার নয়, যে কোনো ডিনারের মেনু নয়, হাত রুটি কিছু নয়, বা স্ন্যাক্স পার্টি। আমাদের স্ন্যাক্সের মধ্যে কী কী ছিল বলে দিই একটু। পকোড়া ছিল, সিঙ্গারা ছিল, মিষ্টি ছিল, গোলাপ জামুন ছিল, সন্দেশ ছিল, তো আর কি ছিল, আর কি ছিল, ও আচ্ছা, বাচ্চাদের জন্য কিটক্যাট একটা করে। তো এই ছিল আমাদের আয়োজন। আর এখানে কিন্তু সবাই ওই রকমই করে, আমাদের ওইখানটায় যেমন লুচি মাংস বা ফ্রাইড রাইস বা বিরিয়ানি এই ধরনের করে, এখানে কিন্তু সবাই স্ন্যাক্স করে। তার কারণ এখানে নানান রকম মানুষ থাকে, সবাই তো ভেজ, কেউ ভেজ খায় না, কেউ নন ভেজ খায় না, এই ধরনের আর কি আরও নানান রকম প্রবলেম, কাস্টের ব্যাপার আছে। তারপর আমাদের মানে নানান রাজ্যে স্টেটে নানান রকম খাওয়া দাওয়া, যার যার ঘরের আর কি। তো ওই জন্যে কেউই মানে ডিনার ডিনারের আয়োজন করে না, খুব কম রেয়ার, করলেও ভেজের ওপর। তো যাই হোক, ওই জন্য আমরা যেহেতু একদম নর্মাল সিম্পলের মধ্যে করেছি, আমরা স্ন্যাক্স পার্টি দিয়েছি। আরেকটা কথা হচ্ছে, আমরা আমি আর অভি ঠিক করেছিলাম পাঁচ বছরের আগে তোজোর আর কি জন্মদিন সেলিব্রেশন এই খুব একটা বড়োভাবে করবো না, নিজেরাই ঘরে ঘরে যেটুকু না করলে নয় সেরকমই। আলটিমেটলি কিন্তু বলতে গেলে এটুকু না করলেই হতো না। তো যেহেতু এখন একটু বুঝতে শিখেছে, তো ও খুব ভালোবাসে সবার বার্থডে হয় যে ও যায়, ওভাবে সবার বার্থডে হয়, ও শুধুই বলে তোজো বার্থডে মানে তোজোর বার্থডে কবে হবে। তো ওর ভালো লাগার জন্যেই সমস্তটা করা। আর ওর ভালো লাগে না বলতে গেলে আমাদের ভালো লাগে, ওর ভালো লাগা দেখলেই তো আমাদের ভালো লাগা। এই যে ও এত খুশি, এত আনন্দ, অন্যের বার্থডেতে গেলেও যদি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তোমরা দেখেছো, যার বার্থডে তার থেকে বেশি ও বোধহয় আনন্দ করে, এতবার উইশ করবে, এত ডান্স করবে, এত কিছু করবে, মানে খুব ভালো লাগে। তো ওই জন্যেই করা, না হলে পাঁচ বছরের আগে মানে ভেবেছিলাম করব না সেইভাবে, যেহেতু ওর আগমনটা আমাদের জীবনে খুব সহজ ছিল না। পাঁচটা বছর আমরা ত্যাগ মানে একটু ইয়েতেই নর্মালি থাকতে চেয়েছিলাম, কিন্তু ওই যে ওর ভালো লাগার জন্যেই আমাদের সব, এখন ওর জন্যেই সব। তো তবে কিন্তু আমরা যে সবাই বরণ করে না আমাদের বাঙালিদের মধ্যে ধান দুব্বো দিয়ে জন্মদিনের দিন, সেটা কিন্তু করিনি। নর্মাল শুধু ওর আনন্দ শখের জন্যে, মানে শখের বসে এই সবটাই করা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো জন্মদিনের তো সবাই উপস্থিত হয়ে গেছে, সবাই চলে এসছে। এবার কেক টেক কাটবো আর কি। দেখো সব বাচ্চারাও চলে এসছে, কিন্তু এখানে আদু দেখতে পাচ্ছ ওদের সাথে সব বাচ্চাদের হাতে অভি আবার একটা একটা করে বেলুন আলাদা ফুলিয়ে দিয়েছে, যাতে আর কি ওই বাচ্চাগুলো ওই সাজানো বেলুনটা খুলে নেয় না নিয়ে নেয়। আর অভি আর কি, যার কথা আমি সবসময় বলে থাকি, তো এত বড় একটা কাজের মধ্যে মানে ও আমি আমি সত্যি বলতে সেইভাবে কোনো প্রেশারই নিতে হয়নি। এই যে এতগুলো মানুষ হয়েছে, সবার স্ন্যাক্স রেডি করা, রেডি বলতে এমনিতে দোকানে অর্ডার দেওয়া ছিল, কিন্তু প্লেটে প্লেট রেডি করা, সাজানো, মানে ওর সাপোর্ট এত হান্ড্রেড পারসেন্টের মধ্যে যদি আরও বেশি হান্ড্রেড টেন পারসেন্ট বলা যায়, বলতে পারো সাপোর্ট বলা ভুল, আমরা দুজনা মিলে মিশে আর কি করেছি সবটা। তো যাই হোক, দিনটা বেশ ভালোভাবে কেটেছে। এখন কেক কাটা হয়েছে আর গিফট হবে না এটা কখনো হতে পারে বার্থডেতে? তো গিফট ভীষণ মজা করে নিয়েছে, দেখতে পাচ্ছিল ওরা দিয়ে একটা ছবি তুলবে সেই সময় দিচ্ছে না, গিফটগুলো টেনে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, ছোটো বাচ্চা তো, ও কিন্তু সবার বার্থডেতে যেত, আর ও তো জানে গিফট বক্স কি, পড়ায় দেখেছে। তো ও চাইতো মাম্মা গিফট বক্স ওপেন প্লিজ, আমি বলতাম না না মাম্মা এগুলো অন্য জনের গিফট। তো যাই হোক, আজকে ও গিফট পেয়েছে, ভীষণ খুশি। তো তারপর অনেকগুলো ছবি দিয়ে নিল, ওকে দাঁড়াতে বলেছে ওর মামামণি গিয়ে। আসলে তো যে ছবি তুলতে ভুলেই গেছিলাম, তুলে তুলেছি তবে সেইভাবে সুন্দর করে তোলা হয়নি। ওর মামামণি বারবার বলছে তোজোর একটা ছবি তোলো, তোজোর একটা ছবি তোলো সুন্দর করে। তো ওর মামামণিকে তোমরা অনেকেই জানো, মৌ ভীষণ ভালোবাসে ওকে, ভীষণ, তোজো ভালোবাসে খুবই। তো যাই হোক, ওই জন্য ছবি তুলছিলাম। তো যাই হোক, ও স্থির ছিল না, তার মধ্যে কয়েকটা ছবি তুলেছি আমি, শেয়ারও করবো হয়তো। তো যাই হোক, তারপর এখানে আর কি সব বাচ্চারা বেশ আনন্দ করছে জন্মদিনে, সবাই এসছিলো, ভীষণ ভালো লেগেছে। যতজনাকে নেমন্তন্ন করেছি সবাই এসেছিলো, শুধু একটা ফ্যামিলি আসেনি ওইটাই, আর সবাই এসেছিলো। তো যাই হোক, তো চলো তোমাদের আমাদের তোজোর জন্মদিন পার্টি কেমন লেগেছে জানিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে কখনো আবার স্পেশাল কোনো ব্লগ নিয়ে। ততদিন ভালো থেকো সবাই, আর তোজোকে অনেক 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 উইশ করো। আর আর কি, ভালো থেকো তোমরা সবাই, তোমাদের দিনগুলো ভীষণ ভালো কাটুক। বাচ্চাগুলো আবার অনেক মানে বাচ্চাগুলোর ছবি তুলবো। তো তোজো দেখো দাঁড়ানোর জায়গা পাচ্ছে না, ওই দেখো তোজোকে কিছু বলছিল ওর বাবা, ও মামা মামামের দিকে তাকাতে বলছিল, হ্যাঁ ছবি তুলবো তাই। এই দেখো তোজো ওই দিদিকে দেখে কি খুশি হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হবে নতুন আরও ব্লগের সাথে। ভালো থেকো ততক্ষণ সবাই।